Hi guys, bdtechnicit চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে একটা নতুন একটা কাজ নিয়ে এসেছি। কাজটা হলো, আমার এই ফোনটা কিন্তু সবই চলে, অন হয়, কিন্তু ফোনটাতে একটা সমস্যা আছে। সমস্যাটা হলো দেখাচ্ছি, সব কিছু কাজ করছে কিন্তু ক্যামেরায় গেলে হ্যাং হয়ে আর কিন্তু এটা হতো না, কিন্তু এই যে ক্যামেরা আর কোনো কিছুই কাজ করছে না। ঠিক আছে, এই এখানে লেখা হচ্ছে কি ক্যামেরা ওপেন ফেল, অল্প একটুখানি সময়, কিন্তু আগে কিন্তু হ্যাং হয়ে পড়ে থাকতো, এটা কিন্তু হতো না। এই হ্যাং হয়ে যখন পড়ে থাকবে তখন কি করণীয়, এইটার বিষয়ে আমি এখন দেখাচ্ছি। প্রথমে ফোনটা খুলতে হবে, খুলে নাটগুলো সব ছাড়াতে হবে, নাটগুলো সব ছাড়িয়ে নিতে হবে। ছাড়িয়ে নেওয়ার পরে কাজটা কিন্তু মনোযোগ সহকারে দেখবেন এবং শেষ পর্যন্ত দেখবেন। লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এই যে ডিসপ্লেটা উঁচু করে এর মধ্যে যেতে হবে। হওয়ার পরে আমি কিন্তু আগেই করে রেখেছি, কিন্তু কাজটা সংক্ষেপে করার জন্যই দেখাচ্ছি। যে এইখানে একটা ক্যামেরা থাকে, এই ক্যামেরাটা নষ্ট ছিল, যার কারণে আমার মোবাইলটা অন ক্যামেরায় যাওয়ার সাথে সাথে হ্যাং হয়ে যেত। এই ক্যামেরাটা যদি কারো থাকে চাইলে লাগিয়ে দিবেন, দিলে ঠিক হয়ে যাবে। আর না থাকলে নিচে একটু হটগান দিয়ে হিট দিয়ে ক্যামেরাটা উঠায় ছেড়ে দেবেন, দিলে আর ফোনটা হ্যাং হবে না। অল্প একটুখানি সময়, 2-5 মিনিট ক্যামেরায় গেলে অল্প একটু সময় ওয়েট নেবে, কিন্তু আগে কিন্তু 2-5 মিনিট না, অনেকক্ষণ হ্যাং হয়ে থাকতো, সেইটা আর হবে না। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন।